সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভয়ে কাঁপছে ভারত, মোদিকে টেক ডাউন করতে ভয়ঙ্কর অস্ত্র কিনছে বাংলাদেশ। বাংলাদেশ, যে দেশকে অনেকেই ভাবত সামরিক শক্তিতে পিছিয়ে, পুরনো ট্যাঙ্ক, যুগের পিছিয়ে থাকা জেট আর মজুদ সংকট, এসবের মধ্যে কাটছিল বছরের পর বছর। কিন্তু এবার সব হিসাব নিকাশ পরিবর্তন হতে চলেছে, কারণ বাংলাদেশ চুপ করে বসে নেই। নতুন ভূ রাজনীতি, সীমান্ত নিরাপত্তা আর আঞ্চলিক শক্তির ভারসাম্য, সবকিছু মিলিয়ে বাংলাদেশ এখন এমন কিছু ভয়ঙ্কর, বিধ্বংসী এবং আধুনিক অস্ত্রের অর্ডার দিয়েছে, যা শুধু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকেই পরিবর্তন করবে না, বদলে দিবে পুরো দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণ। যেসব দেশ একসময় ভাবত বাংলাদেশের কিছু করার ক্ষমতা নেই, তাদের জন্য আসছে এমন কিছু চমকে দেওয়া সিদ্ধান্ত যা তারা কল্পনাও করেনি। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ ঠিক কোন কোন মারাত্মক অস্ত্র কিনছে, কেন এই অস্ত্রগুলো দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স বদলে দিতে পারে, আর কোন কোন দেশের টপ সিক্রেট অস্ত্র প্রযুক্তি এবার বাংলাদেশের হাতে আসতে চলেছে। তাহলে শুরু করা যাক বাংলাদেশের আধুনিক সামরিক শক্তির এক নতুন যুগ, যেখানে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই। তার আগে চ্যানেলে যারা নতুন, তারা ভিডিওটিতে লাইক করে দিন এবং দেশকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার 1, হাউটজার আর্টিলারি। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আসতে যাচ্ছে এমন এক কামান, যেটা শুধু শক্তিশালী নয়, বরং পুরো যুদ্ধের ধরনটাই বদলে দিতে পারে। এই ভয়ঙ্কর অস্ত্রের নাম 155 মিলিমিটার হাউটজার আর্টিলারি। এটা এমন এক কামান যেটাকে হেলিকপ্টারে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। মানে যুদ্ধ যদি হয় পাহাড়ে, নদীর ধারে কিংবা দুর্গম কোনো এলাকায়, তাও কোনো সমস্যা হবে না, কারণ হেলিকপ্টারের মাধ্যমে এই কামানগুলোকে সহজেই ওই সব জায়গায় বসিয়ে ফেলা যায়। প্রতিটি হাউটজারের ওজন প্রায় 4.5 টন, কিন্তু এটা যখন গোলা বার করে তখন মনে হয় ছোটখাটো ভূমিকম্প হচ্ছে। এই কামানের গোলা 40 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ভয়ঙ্করভাবে আঘাত আনতে পারে। 2019 সালে বাংলাদেশ সরকার এই অস্ত্র কেনার সিদ্ধান্ত নেন, আর এখন জানা গেছে যে চীন থেকে 2 রেজিমেন্ট হাউটজার অর্ডার করা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালের শেষের দিকে এই অত্যাধুনিক কামানগুলো বাংলাদেশে এসে পৌঁছাবে ফুল গোলাবারুদ সহ।
Number 2, JO-6 fighter jet plane. বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা দুর্বল সেটা আরও একবার প্রকাশ পেয়েছে F-7 যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর। এই একটি ঘটনা যেন পুরো বাঙালি জাতিকে নড়িয়ে দিয়েছে। এখন দেশের মানুষের মুখে একটাই কথা,
এই পুরনো জঞ্জাল বদলাও, আধুনিক যুদ্ধবিমান আনো। F-7 নামের এই পুরনো যুদ্ধবিমান যদি অবসরে পাঠানো হয়, তাহলে তার জায়গায় নিতে পারে চীনের মাল্টি রোল ফাইটার J-16। Forces গোলের তথ্য মতে, বাংলাদেশ সরকার ইতিমধ্যেই এই জেট নিয়ে চীনের সঙ্গে আলোচনা শুরু করেছে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো অর্ডার দেওয়া হয়নি, কিন্তু J-16 চীনের দ্বিতীয় সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর শক্তিশালী যুদ্ধবিমান। এটা শব্দের গতির প্রায় দ্বিগুণ গতিতে ছুটতে পারে। ঘণ্টায় 2200 কিলোমিটার গতিতে উঠতে সক্ষম এই যুদ্ধবিমানটি। চীন এই ফাইটার জেটকে সাজিয়েছে শক্তিশালী অস্ত্র ও আধুনিক প্রযুক্তির এক অসাধারণ সমন্বয়। এই বিমানে রয়েছে নেক্সট জেনারেশন রাডার সিস্টেম, যার মাধ্যমে একসাথে একাধিক টার্গেট লক্ষ্য করা সম্ভব। তাছাড়া এতে আছে visual range missile, antiship missile, guided smart বোমা, এমনকি জ্যামিং সিস্টেমও রয়েছে। সবচেয়ে বড় কথা, এই বিমানের অস্ত্র বহনের ক্ষমতা প্রায় 5 টন, যা F-7-এর তুলনায় 4 গুণ বেশি। এছাড়া যেখানে F-7-এর ডিজাইন এখনও 70-এর দশকে পুরনো, চীন সোভিয়েত যুগের ছাপ বহন করে, সেখানে J-6 তৈরি হয়েছে আধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন, ডিজিটাল ককপিট এবং সেলফ রিফিউলিং ফিচার্স নিয়ে। নাম্বার 3, Mi-28। বাংলাদেশ ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে এমন একটি অ্যাট্যাক হেলিকপ্টার অর্ডার করেছে, যাকে বলা হয় অ্যাট্যাক হেলিকপ্টারের মহারাজা। এই হেলিকপ্টার এতটাই ভয়ঙ্কর যে ছোটখাটো একটা যুদ্ধের মোড় পর্যন্ত ঘুরিয়ে দিতে পারে, কারণ এটা একাই 16টা ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই একটা মাত্র হেলিকপ্টার দিয়ে 16টা ট্যাঙ্কের সাথে যুদ্ধ করা সম্ভব। এই হেলিকপ্টারকে সাজানো হয়েছে একাধিক বিধ্বংসী অস্ত্র দিয়ে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, যার গতি শব্দের গতির কাছাকাছি। তাছাড়া এতে ইনস্টল করা আছে 30 মিলিমিটারের অটোমেটিক ক্যানন, যেটা এক মিনিটে প্রায় 9 রাউন্ড গুলি ছুটতে পারে। আর এই হেলিকপ্টারের সবথেকে ভয়ঙ্কর দিক হচ্ছে এর বডিতে ব্যবহার করা হয়েছে টাইটেনিয়াম শিল্ড, যার কারণে শত্রুপক্ষ গুলি ছুড়লেও সহজে ক্ষতি করতে পারে না। আর এর ককপিট গ্লাস এমনভাবে তৈরি যাতে সরাসরি রকেট লাগলেও পাইলট থাকবে 100 ভাগ সুরক্ষিত। বাংলাদেশ যদি সত্যি এই হেলিকপ্টার রাশিয়া থেকে নিয়ে আসে, তাহলে এটা হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর গেম চেঞ্জার যুদ্ধাস্ত্র। নাম্বার 4, বায়রাক্টার TB2। যুদ্ধের ময়দানে এখন সবথেকে বড় আতঙ্কের নাম হচ্ছে ড্রোন। এটা নিঃশব্দে আসে, আচমকা আঘাত হানে আর সবকিছু ধ্বংস করে দিয়ে আবার নিঃশব্দে আকাশে মিলিয়ে যায়। আর এবার বাংলাদেশে যুক্ত হতে যাচ্ছে এই নিঃশব্দ ঘাতকের তালিকায় তুরস্কের তৈরি সবথেকে সফল এবং ভয়ঙ্কর ড্রোন বায়রাক্টার TB2। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য মোট 12টি এই শক্তিশালী ড্রোনের অর্ডার দেওয়া হয়।
2022 সালে এই অর্ডারটি দেওয়া হয়। এর মধ্যে 2024 সালের ডিসেম্বরে প্রথম ছয়টি ড্রোন বাংলাদেশে এসে পৌঁছায়, আর বাকি ছয়টি ডেলিভারি হবে 2026 সালের শেষের নাগাদ। এই ড্রোন একবার আকাশে উঠলে ঘন্টার পর ঘন্টা ভেসে থাকতে পারে, একদম নিঃশব্দে। এর সেন্সার এতটাই হাইটেক যে যদি একবার কোনো টার্গেটকে লক্ষ্য করে ফেলে, তাহলে সেটার ধ্বংস নিশ্চিত। বায়রাক্টার TB2 এই ড্রোনের অস্ত্রভাণ্ডারে রাখা হয়েছে ম্যাম এল এবং ম্যাম সি নামে এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, যেগুলোর নিশানা একবার ঠিক করলে এক ইঞ্চিও ভুল করে না। আশা করা যায় এই ড্রোনগুলো হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবথেকে বড় গেম চেঞ্জার অস্ত্র। নাম্বার 5, মিসাইল সিস্টেম MLRS। Bangladesh সেনাবাহিনী এখন এমন এক নতুন সুপার পাওয়ারফুল মিসাইল অর্ডার করেছে, যেটা হাতে পেলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, গোটা বিশ্বে নিজেদের সামরিক শক্তির জানান দিতে পারবে। এই বিধ্বংসী অস্ত্রের নাম টাইপ MLRS missile system. বর্তমানে বাংলাদেশ ব্যবহার করছে TRG-300, যেটাকে টাইগার মিসাইল বলা হয়। এটাই এখন পর্যন্ত বাংলাদেশের সবথেকে ধ্বংসাত্মক দূরপাল্লার ও আধুনিক মিসাইল সিস্টেম। কিন্তু চীনের তৈরি টাইপ MLRS হবে এর থেকে 4 গুণ বেশি শক্তিশালী। এটির মিসাইল ফায়ারিং রেঞ্জ হবে 300 কিলোমিটার।
মানে ঢাকা থেকে যদি ভারতের দিকে মিসাইল ছোড়া হয়, তাহলে ভারতের ভেতরে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, এমনকি কলকাতার উপকণ্ঠ পর্যন্ত ধ্বংসাত্মক আঘাত আনতে পারবে। আর যদি মিসাইল ছোড়া হয় মিয়ানমারের দিকে, তাহলে রাখাইন রাজ্য পুরোটাই এক নিমিষে ছাই হয়ে যাবে। এই মিসাইলকে এত ভয়ঙ্কর করে তুলেছে এর প্রযুক্তিগত ক্ষমতা। এতে রয়েছে উন্নত হোমিং সিস্টেম, যার ফলে দূর থেকে টার্গেট শনাক্ত করা যায়, আর সর্বাধুনিক কমিউনিকেশন প্রযুক্তি, যার মাধ্যমে শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যায়। ধারণা করা হচ্ছে 2025 সালের শেষ নাগাদ এই বিধ্বংসী মিসাইল চীন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পৌঁছাবে। এই অস্ত্রগুলো ছাড়াও বাংলাদেশ আরও বেশ কিছু অস্ত্র অর্ডার করে রেখেছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই অস্ত্রগুলো বাংলাদেশের হাতে পৌঁছালে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে? ভিডিওটি সম্পর্কে মতামত থাকলে কমেন্টে জানান, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।